নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে বন্ধুরা আমি কিন্তু ব্যালকনি থেকে অনেক সবজি তুলব অল্প অল্প করে। আর এটা হচ্ছে আমার ব্যালকনির একটা লঙ্কা গাছ। এই লঙ্কা গাছটাতে কিন্তু অনেক লঙ্কাই হয়, আর আমি দু একদিন পরপরই একটা দুটো করে লঙ্কা কিন্তু এখান থেকে তুলতে থাকি। তো দুটো লঙ্কা একদম লাল হয়ে গেছে, আমি খেয়ালও করিনি, সেই লঙ্কা দুটো আজকে একটু তুলে নিচ্ছি। দেখুন, এমনিতে আমার ব্যালকনিতে আরও তিনটে লঙ্কা গাছ রয়েছে, সেগুলোতে এখনও লঙ্কা হওয়া শুরু করেনি, দুটোতে ফুল এসছে। দেখুন দুটো তুলে নিলাম। আর বন্ধুরা এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, তরকারিতে একটা বেটে দিলে তরকারি একদম ঝাল হয়ে যায়। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার ব্যালকনির ধনেপাতা গাছ। বেশি ধনেপাতা হয়নি বন্ধুরা, অনেকগুলো বীজ ছড়িয়েছিলাম কিন্তু এই কটাই ধনেপাতা হয়েছে। কিন্তু এখান থেকে কিন্তু আমি টুকটাক ধনেপাতা আমার রান্নাঘরে কিন্তু আমি ব্যবহার করে থাকি। আর আজকে আমি দুটো গাছ রেখে বাদবাকি সব ধনেপাতা গাছগুলো তুলে নেবো। আর আমি করি কি বন্ধুরা জানেন তো, ওপর থেকে পাতাগুলো নিয়ে নিই আর গোড়াটাকে রেখে দিই, তাতেই কিন্তু অনেক সুন্দর ধনেপাতা হয়। আর বন্ধুরা আমি খেয়াল করেছি বাজারের ধনেপাতার থেকে আমার এই ব্যালকনির ধনেপাতার টেস্ট কিন্তু অনেক বেশি। অল্প একটু যদি তরকারিতে দেওয়া যায় না, কি সুন্দর গন্ধ হয়, কিন্তু যেটা বাজারের ধনেপাতাতে এত সুন্দর গন্ধ থাকে না। এরপরে আজকে আমি সবজি তুলছি টমেটো। দেখুন কি সুন্দর টমেটোগুলো তুলেছি। আজকে একটু কাঁচা টমেটো তুলেছি, কারণ কাঁচা টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে খুব ভালো পাতুরি হয়। এরপরে আমি তুলে নিচ্ছি সিম। এই সিম গাছটাতে আর বেশি সিম হচ্ছে না, দুটো তিনটে রয়েছে, সেই কটা সিম তুলে নিচ্ছি। এরপরে আমি গাছগুলোকে উঠিয়ে দেবো। এখানে অন্য গাছ এবার আমি গরমের সবজি দেবো। দেখুন বন্ধুরা কতগুলো সবজি তুলেছি, টমেটো, ধনেপাতা, সিম, লঙ্কা, অল্প অল্প করে অনেক সবজি কিন্তু আমি আজকে ব্যালকনি থেকে পেয়ে গেছি। আর সবগুলো কিন্তু বন্ধুরা একদম জৈব, কোনো রাসায়নিক খাবার কিন্তু এখানে ব্যবহার করি না। দেখুন শিমগুলো একটু টেরা বেঁকা হয়েছে, বাজারের মতন অত সুন্দর হয় না, কিন্তু একদম জৈব। দেখুন এখানে আর একটা টমেটো গাছে টমেটোটা পেকে গেছে। আর কত টমেটো হয়েছে দেখেছেন বন্ধুরা, প্রচুর টমেটো। একটা তুলতে গেলে কাঁচা টমেটোগুলো পড়ে যায়, সেই জন্য আমি খুব আস্তে করে তোলবার চেষ্টা করি। দেখুন পাকা। আর এই যে ঘরের তৈরি টমেটোগুলো না বন্ধুরা, মানে খুব সুন্দর তরকারিতে দিলে একদম মিশে যায়, যেগুলো বাজারের টমেটোতে হয় না। আমি খেয়াল করে দেখেছি একদম তরকারির সাথে বাজারের টমেটোগুলো মিশতে চায় না। দেখুন কত সবজি আজকে আমি ব্যালকনি থেকে তুলেছি, অনেক সবজি। এরপরে বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাই আমার ব্যালকনিতে যে বেগুন গাছগুলো হয়েছিল, খুব সুন্দর কিন্তু বন্ধুরা বেগুন গাছগুলো হয়েছিল, বেগুনও হয়েছিল, আপনাদেরকে আমি দেখিয়েওছি। কিন্তু হঠাৎ আজ বেশ কয়েকদিন ধরে দেখছি সমস্ত পাতাগুলো কেমন যেন নিচের দিকে নেমে গেছে, ঝুলে গেছে, একটু ঝিমিয়ে পড়েছে, কিন্তু পাতাগুলো কিন্তু শক্ত শক্ত, কিন্তু সমস্ত বেগুন গাছের পাতাগুলো নিচের দিকে নেমে গেছে।
আমি ঠিক বুঝতেও পারছি না, কারণ বন্ধুরা আমি সেরকমভাবে কোনো মানে কেমিক্যাল ব্যবহারও করি না, আর রাসায়নিক সারও সেরকম ব্যবহার করি না, যা করি সব জৈবভাবে ব্যবহার করি। দেখুন এই বেগুন গাছটার পাতাগুলো কি বড় বড়, সেই কাটা পাতা, কাটা বেগুন ছিল, এই পাতাগুলো দেখুন কি বড় বড়, কিন্তু সব দেখছি নিচের দিকে, কিন্তু পাতাগুলো খুব শক্ত শক্ত। কিন্তু আজকে আমি যেই ভেবেছি, আর কিছু কিছু পাতা না ঝরে ঝরে পড়েও যাচ্ছে, তাই আজকে আমি সব বেগুন গাছগুলোকে ওপর থেকে নিচে নামিয়ে নিয়েছি। কারণ আমার বেগুন গাছগুলো ওপর দিকে হ্যাঙ্গিং টবে দুটো ছিল আর ওই দিকে দুটো রাখা ছিল, তো সেগুলোকে একটু নিচে নামিয়ে আজকে আমি দেখছি পাতাগুলোর কি অবস্থা রয়েছে। আর আমি নার্সারিতে গিয়েও ছিলাম, সবাই বলছে এটা নাকি গোড়াতে রোগ ধরে গেছে, এই বেগুন গাছ আর বাঁচানো যাবে না, এটাকে এখন তুলে ফেলে দিতে হবে। আর এই মাটিটার মধ্যে আগামী নাকি 3 বছর কোনো রকম সবজি লাগানো চলবে না, বিশেষ করে লঙ্কা, টমেটো, বেগুন গাছ, এই রকম কোনো সবজি এই মাটিতে আর লাগানো যাবে না। দেখুন পাতাগুলো কেমন কুকড়ে কুকড়ে যাচ্ছে, তার থেকেও বেশি হচ্ছে সমস্ত গাছটার পাতাগুলো একদম ঝিমিয়ে পড়ছে, আর যে ফুলগুলো এসছে না সেই ফুলগুলো একদম ঝরে পড়ছে, কোনো ফুল কিন্তু থাকছেও না, শুকিয়েও যাচ্ছে। কিন্তু কী যে হয়েছে আমি বুঝতে পারছি না, মাটিটার মধ্যে কোনো পোকাও আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না বন্ধুরা। কেননা সেরকম কিন্তু আমি কোনো কেমিক্যাল সার বা কেমিক্যাল মানে কীটনাশক কিন্তু আমি ব্যবহার করি না, যা করি হলুদ জল ব্যবহার করি, আর খুব যদি দিয়ে থাকি স্যাফটা একটু দিয়ে থাকি, আর নিম তেলটা একটু ব্যবহার করি। আর তাও তো সেটা আমি লঙ্কা গাছে দিই, আর অন্যান্য গাছেও নিম তেল ব্যবহার করে থাকি। কখনো কখনো আমি নিম পাতা ফুটিয়ে গাছে ব্যবহার করি। এই রকম জৈবভাবেই কিন্তু আমি আমার বাগানগুলোকে করে থাকি। দেখুন পাতার চারপাশগুলো কেমন একটু ফেটে ফেটে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। মনটা কিন্তু আমার ভীষণ খারাপ হয়ে হয়ে গেছে বন্ধুরা। এত সুন্দর বেগুন গাছগুলো হয়েছিল না, আপনাদেরকে আমি কি বলবো। আর আমি খুব আনন্দও ছিলাম যে এবার অনেক বেগুনও হবে, কারণ মোটামুটি কিন্তু রোদ আমার বেগুন গাছগুলোতে পড়ে। কারণ গরমকালে আপনাদের বলেইছি আমার বেলকনিতে খুব রোদ আসে, এখন মোটামুটি রোদ আসছে, কিন্তু হঠাৎ যে কী হয়েছে আমি বুঝতে পারছি না। নার্সারিতে যাই, ওরা যা বলে তাই বুঝি, তাই শুনি, কিন্তু কোনো মানে কেমিক্যাল সার যদি আমাকে দেয় বা কীটনাশক দেয় সেটা আমি আনি না। কারণ কীটনাশক দিয়েই যদি আমি বাগান করি তাহলে তো আমি বাজার থেকেই সবজি কিনে খাবো, তাহলে আর আমি এত কষ্ট করে ব্যালকনিতে অল্প স্বল্প সবজি কেন করব। তো আজকে দেখি এই চারটে বেগুন গাছকে একটু নিজের যা আছে সেটা দিয়ে একটু পরিচর্যা করে দেখি, লাস্ট একটু বাঁচানোর চেষ্টা করি, দেখা যাক। সেটাই আজকে আপনাদেরকে আমি একটু দেখাবো। তো এই একটা বেগুন গাছের ওপরেই আমি করে দেখাবো, বাদবাকি তিনটে বেগুন গাছকে করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য আমি ওই তিনটে বেগুন গাছকে একটু সরিয়ে দিচ্ছি, নিয়ে একটা বেগুন গাছকে আমি করে দেখাই যে কি করছি। কারণ সেমনি কোনো আমার কিন্তু কীটনাশক ওষুধ কিন্তু আমার নেই বাড়িতে, আর আমি আনিও না নার্সারি থেকে।
যা পারি এই ঘরেই। দেখুন বেগুন গাছটা কি সুন্দর হয়েছে বন্ধুরা। এই বেগুন গাছটাতে কিন্তু আমার দুটো বেগুন হয়েছে বড় বড়, আর খুব সুন্দর কচি একদম বেগুনগুলো হয়েছিল। আর ছোটো ছোটো বেগুনের মুচিও এসেছিলো, সেগুলোও দেখছি পড়ে যাচ্ছে। তো কি হয়েছে বুঝতে পারছি না, কিন্তু পাতাতে কোনো পোকা মাকড় কি মানে কোনো রকম কিন্তু কিছু নেই। দেখুন পাতাগুলো যেই ধরছি না বন্ধুরা, সব কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে। মানে একটা পাতা যেই হাত দিচ্ছি সব পাতাগুলো কীরকম যেন খুলে যাচ্ছে, পড়ে যাচ্ছে। দেখুন সেরকম কিন্তু আমাকে পাতাগুলোকে কিন্তু টানতে হচ্ছে না বন্ধুরা। দেখুন বোঝা যাচ্ছে বন্ধুরা এই গাছগুলো মানে এই সব বেগুন গাছগুলোরই কোনো না কোনো একটা রোগ হয়েছে, কিন্তু কি রোগ হয়েছে সেটা আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু যাই রোগ হয়ে থাকুক না কেন বন্ধুরা, গাছের পাতাতে বা গাছের কাণ্ডে কোনো রকম কিন্তু রোগ হয়নি, মানে ফুল ফল ঝরে যাওয়া ওই রকম কোনো কিন্তু রোগ এই গাছগুলোর হয়নি। যা রোগ হয়েছে সেটা হচ্ছে গাছের রুটে হয়েছে। আর বন্ধুরা গাছের রুটে যদি কোনো রোগ হয়ে থাকে সেই গাছকে কিন্তু আর কোনোভাবেই কিন্তু বাঁচানো সম্ভব হয়ে পড়ে না, কারণ সেই গাছকে আপনি যতই খাবার দিন, যতই ওষুধ দিক না কেন, সেই গাছ আর কোনোভাবেই বাঁচবে না। কিন্তু তবুও আমি চেষ্টা করতে দেখতে চাইছি, কারণ গাছগুলো আমার এত প্রিয়, এত ভালো, তবু লাস্ট চেষ্টা আজকে আমি একটু করব নিজের মতন করেই, যে দেখা যাক গাছগুলোকে বাঁচানো যায় কিনা। যতগুলো পাতা আমি হাত দিচ্ছি বন্ধুরা, সবগুলো কিন্তু নিজে থেকেই খুলে খুলে পড়ে যাচ্ছে। দেখুন গাছটা একদম মানে হালকা হয়ে গাছের পাতাই নেই, একদম গাছটা কীরকম দেখতে হয়ে গেল। আর কি ঝোপালো হয়েছিল গাছটা, আপনারা দেখেইছিলেন, কচি পাতাতে একদম ভর্তি হয়ে গেছিলো। আর কোনো পাতা কিন্তু বন্ধুরা হলুদ হয়ে যায়নি, দেখতে পেয়েছেন? কোনো পাতা কিন্তু হলুদ নেই, সমস্ত পাতা কিন্তু সবুজ, কোনো পাতা হলুদ নেই। গাছের রোগটা হয়েছে পুরো একদম রুটে। সেই জন্য আমি কি করছি, প্রথমে গাছের পাতাগুলোকে সমস্ত ফেলে দিলাম, যে যে পাতাগুলো খুলে খুলে পড়ছে সেগুলো ফেলে দিলাম, কয়েকটা পাতা রয়েছে। এরপরে আমি করছি কি, ওপরের কিছু মাটিটা আমি নিচে নাবিয়ে ফেলে দিচ্ছি। দেখি মাটিটার মধ্যে একটু আমি যে ঘরোয়া ভাবেই যেটা আর কি করবার চেষ্টা করছি সেটা একটু করব। তো ওপরের মাটিগুলোকে একটু নিচে ফেলে দিচ্ছি, একটু রুটটাকে বার করে নিচ্ছি, দেখি মাটিতে কোনো পোকামাকড় হয়েছে কিনা দেখি। কিন্তু বন্ধুরা আমি যতই মাটিটা খুঁড়ছি না কেন, মাটিতে কিন্তু কোনো রকম পোকামাকড় নেই। পিঁপড়ে, উই পোকা বা কালো কালো যে সমস্ত পোকা বা মাটিটা ফাঙ্গাস হয়ে যাওয়া, সেরকম কিন্তু একদম মাটিতে নেই। দেখুন মাটিটা একদম ঝুরঝুরে, কারণ আমি এখানে যা মাটি তৈরি করি বন্ধুরা সব কিন্তু কিচেন কম্পোস্ট থাকে আর গোবর সার, ভার্মি কম্পোস্ট, এই দিয়ে কিন্তু আমি মাটি তৈরি। কারণ আমি ব্যালকনিতে যেহেতু বাগান করি বন্ধুরা, আমি সব সময় বলি আমি কিন্তু লাইট ওয়েট করে থাকি, কারণ বেশি ভারী আমি করি না। দেখুন রুটটা আমি একদম বার করে নিয়ে এসেছি, মোটামুটি ওপরের রুটটাকে আমি বার করে নিয়ে এসেছি, কিন্তু কোনো পোকামাকড় কিন্তু বন্ধুরা আমি একদম দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন পাতাগুলো কীরকম যেন ঝুলে ঝুলে যাচ্ছে আর শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
এরপরে আমি এখানে দিচ্ছি একটু ফিউরিডান। এই ফিউরিডানটা বলে যে গাছের গোড়াতে যদি কোনো পোকা হয়ে থাকে তাহলে সেটা দেওয়া যায়, কারণ আমার বাড়িতে একটু ছিল, সেটাই আজকে আমি একটু এখানে ব্যবহার করছি। তো সেই জন্য এই গাছের গোড়াতে এই ফিউরিডানটা একটু দিয়ে দিলাম। এটা সবসময় দেওয়া হয় থাকে, এইরকম মাটিটা খুঁড়ে গোড়াটাকে শিকড়টাকে বার করে সেখানে দিতে হবে। আর এই যে আমি মাটিটাকে ফেলে দিলাম, এই মাটিটাকে আমি একটু ভালোভাবে একটু ঝুরঝুর করে নিলাম। আর এর মধ্যে আমি একটু মেশাচ্ছি কি বলুন তো বন্ধুরা, সেটা হচ্ছে ওই যে আমি ঘরের মধ্যে ব্যবহার করে থাকি, লঙ্কা গাছে দিই, সেটা হচ্ছে ছাই। এই ছাইটা আমি এই মাটির সাথে মিশিয়ে নিচ্ছি। এই মাটির সাথে মিশিয়ে আবার আমি ভালোভাবে তৈরি করে ওটা ওপরে দিচ্ছি। দেখা যাক বন্ধুরা, গাছটাকে যদি বাঁচানো যায়, 2-3 দিন আমি দেখব, যদি দেখি যে পাতাগুলো ঠিকঠাক আছে, গাছটা একটা সুন্দর মানে শেপে রয়েছে, তাহলে বুঝতে পারবো গাছটা ঠিকঠাক বেঁচে যাবে। আর যদি দেখি যে সেরকম আবার পাতাগুলো ঝরে পড়ছে, তাহলে আমি গাছগুলোটাকেই আমি একদম তুলে ফেলে দেবো। শুধু শুধু এই গাছগুলোকে রেখে দিলে কি হয়, বাদবাকি গাছগুলো তখন মারা যেতে পারে। তো আমি দেখুন ছাই দিয়ে ভালোভাবে মাটিটাকে তৈরি করে নিলাম। এবার ওপর থেকে আবার আমি মাটিটাকে দিয়ে দিচ্ছি, কারণ বন্ধুরা আমরা যেহেতু ব্যালকনিতে বাগান করি, ছোট্ট বাগান, খুব কষ্ট করে ছোট্ট একটা চারা এনে বেগুন গাছগুলোকে এত কষ্ট করে বড় করেছি, কিন্তু কি করে যে এরকম একটা রোগ হয়ে গেল আমি বুঝতে পারছি না। তো জানি না কি হয়েছে, দেখা যাক, চেষ্টা তো করছি একবার, যদি বেঁচে যায় তাহলে খুবই ভালো হয়, ঠাকুরের অশেষ কৃপা হবে। দেখুন আমার গাছগুলো কিন্তু খুব প্রিয় বন্ধুরা, দেখুন পাতাগুলো একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, একটু হাতে টাচ লাগলেই পাতাগুলো ঝরে যাচ্ছে একদম, জানি না কি হয়েছে, দেখা যাক। তো এইভাবে আমি এখন একটু জলটা একটু কম দেবো, আজকে একটু জল দিয়ে দেবো যাতে মানে ওষুধটা ঠিক করে ঠিক মতন পৌঁছে যায় আর ছাইটাও ঠিক মতন পৌঁছে যায়। তারপরে দেখা যাবে 2-3 দিন পরে কি করা যায়। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। দেখা যাক, একদিন ছাড়া ছাড়া জল দেবো। আর বাদ বাকি এই 3টে টবেও আমি এইভাবেই পাতাগুলোকে ফেলে গাছের গোড়াটাকে একটু বার করে ওই ওষুধটা একটু দেবো, ফিউরিডানটা দিয়ে মাটিটাকে আবার একটু ছাইয়ের সঙ্গে মিশিয়ে তৈরি করে আবার আমি গোড়াতে ওপর হয়ে দিয়ে দেবো। এই 4টে টবের বেগুন গাছকে এইভাবেই করব, দেখা যাক কী হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক ধন্যবাদ।